ও ও ও ও আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে পুকুরে তোর মাছ তুলমু, চলেন তা কি মাছ পাই আজকে পুকুরের মধ্যে দেখি। দেখছেন ওরে কি জোরে সাইড বল মারে। বাজারে মাছের যে দাম, সম্ভব না বাজার তো মাছ 2 কেজি আনলে শেষ হয়ে যায় 2 দিনে। তাই আজকে পুকুরে তুই মাছ তোলার চেষ্টা করবো। এখন দেয়া যাচ্ছে আজকে পুকুরে তুই মাছ তুলতাম পারে কিনা। বিসমিল্লাহ। ও ও ও হচ্ছে তো মাছ, উঠছে উঠছে। আইয়ো, এই যে মাছ, মাশাআল্লাহ, তেলাপিয়া। এই যে তেলাপিয়া দেখছেন কত বড় তেলাপিয়া। ও তবে তেলাপিয়া গুলো একবার সরস সরস, আস্তে থাম। ও ও ও ও আস্তে আস্তে, রিল্যাক্স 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 রিল্যাক্স। ও তেলাপিয়া দেখছেন না, দুইটা তেলাপিয়া পাইছি, একটা বড় একটা ছোট। চাই তাহলে একটু দড়ি। ও মা গো মা, এই দেখছেন মাশাআল্লাহ, এক খোপে দুইটা তেলাপিয়া তুলছি, আর একটা খোপ মারে দেখি চাই আর কি উঠে। শীতের দিন তো মাছ সকল রোদের ভিতরে থাকে। এ হয়েছে হয়েছে, উঠছে উঠছে, মাশাআল্লাহ। ও বড্ডাইজা হয়েছে, বড্ডাইজা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ইজ্জা মাছ আইও না, ইজ্জা আছে, ইজ্জা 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 তেলাপিয়া আছে। এই যে মাছ হচ্ছে বেশি, কিন্তু আসছে মাত্র একটা তেলাপিয়া। কারণ হলো ফাতা তো ফাতার কারণে। এই আসতে, এই যে দেখছেন না তেলাপিয়া, আগে পাইছি দুইটা, এখন পাইছি একটা। ওহ আস্তে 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 আস্তে, মাফি করে গেছে আদা স্টপ। ফাতার কারণে মাছ কম উঠে বুকা। ও মা গো, এত ঠান্ডা হলে কেমনে হইব? ও এই ঠান্ডার ভিতরে মাছ ধরা বড় রিস্ক, বড় রিস্ক। ঘাস দেখছেন, এই ঘাস এগুলা কাটিং লাগাইছিলাম আমি, কাটিং।